10টা বেজে গেল, এখনও এলো না। ফোন করে দেখি। হ্যালো, কি গো, 10টা বেজে গেল, এখনও তুমি এলে না? ও আচ্ছা, অফিসে লেট হবে। ঠিক আছে, তাহলে আমি আর আমার জন্য রান্না করছি না, আমি বরং ওই দরকার মল অ্যাপ থেকে হচ্ছে কিছু খাবার অর্ডার করে দিচ্ছি। হুম, দরকার মল অ্যাপ। না না, দরকার মল অ্যাপে হচ্ছে তোমার, হ্যাঁ, দরকার মল অ্যাপে হচ্ছে তোমার 10 থেকে 15 মিনিটের মধ্যে হচ্ছে খাবার অর্ডার করলে চলে আসে। না না, দরকার মল অ্যাপে হচ্ছে তোমার ডায়মন্ড হারবারে একটা হ্যাং আউট বলে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে তোমার প্রিমিয়াম কোয়ালিটির আর বেস্ট কোয়ালিটির খাবার পাওয়া যায়। আর হ্যাং আউট রেস্টুরেন্ট হচ্ছে আমার ফেভারিট, তো আমি ওখান থেকেই হচ্ছে খাবার অর্ডার করব। হুম, চার্জ নেয়, ডেলিভারি চার্জ নেয়, সব। দরকার মল অ্যাপে তোমার হচ্ছে কোনো রকম চার্জ সেরকম থাকে না, প্রায় একই দামেই হচ্ছে এখানে জিনিসপত্র পাওয়া যায়। আর মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে হচ্ছে ডেলিভারি বয় এসে খাবার দিয়ে যায়। খাবার অর্ডার করে দিচ্ছি, ওকে? তুমিও খেয়ে নিও আর সাবধানে ফিরো। ঠিক আছে, রাখি। এত ফাস্ট? যাই, আমি বরং খাবারটা নিয়ে আসি। আমি দরকার মল অ্যাপ থেকে খাবার অর্ডার করলাম আর মাত্র 10 মিনিটে হচ্ছে ডেলিভারি বয় এসে এই খাবারটা দিয়ে গেল। তো আপনারাও কি দেখছেন, এখনই যান আর প্লে স্টোর থেকে দরকার মল অ্যাপটাকে ইনস্টল করুন আর নিজেদের পছন্দ মতো খাবার অর্ডার করুন বাড়িতে বসে।